আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাতরা একটা রাস্তাত কাজ চলের। এই রাস্তা অইলো পলডহর জিপির আতানগর বায়া রাতাবাড়ি রেলওয়ে স্টেশন পর্যন্ত রিপেয়ারিংর কাজ আইছে, বর্তমানে কাজ চলের। ও কাজ সম্পর্কে আমাদের সকলের সুপরিচিত মাননীয় বিধায়ক জনাব সিদ্দিক আহমদ মহাশয়ে এই রাস্তার কাজ সম্পর্কে কিছু কইছইন। আপনারা বর্তমানে তানর ভিডিওটা দেখউক্কা।
প্রেসিডেন্ট সহ বেশ কতজনে আলোচনা করছইন। প্রথম অইল গিয়া ওই যে যেটা রাতাবাড়ির কানাইবাজার রানীপুর যেটা রাস্তা, রাস্তা থাকি যে টুকরা হইয়া বিভিন্ন সময় যেটা সমস্যা দেখা দিছিল, এটা আগে একবার এখানো কিছু ধর্ণা উর্ণা হওয়ার কারণে ওই সময় রেল ডিপার্টমেন্টর নজরে গেছে, গিয়া দেখা গেছে এই টুকরাটা রেলর কাজ। গতিকে ওই সময় তারা এখানে আর কোনো কাজ করতে দিছে না। আমরা ডিসির লগে ওই সময় একটা স্কিম আমি দিছিলাম, ইঞ্জিনিয়াররে আনিয়া এটা দেখাইয়া স্কিমর মানে ফাইনাল প্রপোজাল আমরা সাবমিট করছিলাম, কিন্তু দেখা গেছে রেলে অবজেকশন দেওয়ার কারণে এটা স্যাংশন হয়েছিল না। এখন যেটা পলডহর রাতাবাড়ি, এটা ঠিক এইভাবে আবার ও টুকরাটা দিছি। গতিকে এটা হয়তো ও লগে যদি কেউ কোনো আনা মাতিয়া যদি কাজ করেন তো হইব, এখানে মাতামাতি করাত গেলে কিন্তু আবার রেলে যদি জানে, এটা আবার কাজ করতে দিত না। কারণ এটা হইলো বারোইগ্রাম থাকি একটা রাস্তা ইছামতি পর্যন্ত ঠিক এইভাবে রেলর ধারে দিয়া রেলে এখানোর মানে গাড়ি গুড়ি কন্ট্রাক্টর সব নিজে নিয়ে জব্দ করছে, এখন পর্যন্ত গাড়িও ছুটানি যান না। এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং এটা রেল ক্রসিং করার লাগি যেটা ইয়ে হয়েছে, এটাও আলোচনা করা হয়েছে। এটা আমি একটা চিঠি লেখলাম ডিসির গেছে, এবং একটা হইল গিয়া জেনারেল ম্যানেজার যে রেলওয়ে ডিপার্টমেন্ট, এখানে লেখছি, একটা চিফ মিনিস্টাররে দেওয়া হয়েছে। গতিকে এটাও একটা হয়তো প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা আছে, হয়তো রেল ক্রসিং হওয়ার সম্ভাবনা আছে।
মানে আমরা